ভোট পরবর্তী হিংসায় উত্তপ্ত বাঁকড়ার সানাপাড়া। গতকাল রাতে CPIM এর বুথ এজেন্টের দোকানে তাণ্ডব চালায় তৃণমূল কংগ্রেস কর্মীরা। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। ঘটনাস্থলে পুলিশ পিকেট বসানো হয়েছে। গতকাল বাঁকড়ার সানাপাড়ায় তৃণমূল কর্মীরা বাঁকড়া ২ নম্বর পঞ্চায়েত সদস্য জাকির হোসেন নেতৃত্বে কয়েক দফা বিজয় মিছিল বের করেন। সেই বিজয় মিছিলে সবুজ আবির খেলার পাশাপাশি পটকা ফাটাতে থাকেন। গতকাল রাতে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত বাঁকড়ায় এক CPIM এজেন্টের দোকানের সামনে দিয়ে বিজয় মিছিল যাওয়ার সময় হঠাৎ মারমুখী হয়ে ওঠে তৃণমূল কর্মীরা। তারা লাঠি হাতে দল বেঁধে CPIM এর বুথ এজেন্টের দোকানে ভাঙচুর চালায় বলে অভিযোগ। এ ঘটনায় গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। দোকান মালিক খলিলুর রহমান সানার অভিযোগ, তার ভাই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের CPIM প্রার্থী দীপ্সিতা ধরের নির্বাচনী বুথ এজেন্ট ছিল। ভোটের দিন তারা বুথ রক্ষা করায় তৃণমূলের চক্ষুশূল হয়ে ওঠে। তাই ফল বেরোতে স্থানীয় পঞ্চায়েত সদস্য জাকির হোসেনের নেতৃত্বে দুষ্কৃতীরা তাণ্ডব চালায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ডোমজুড় থানার পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। তারা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকা এখন থমথমে। যদিও তৃণমূল কংগ্রেস সদস্য জাকির তার বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেন।
হ্যাঁ, আমি বাঁকড়ায় আছি।
তিনি বলেন, তিনি এলাকায় ছিলেন না, তবে শুনেছেন দোকান ভাঙচুর হয়েছে।
ওকে আমার মোবাইলে পাঠাতে পারো না, ভাঙচুরের যদি কেউ করে থাকে। ঠিক আছে, আমি দেখে নিচ্ছি। দাঁড়াও, বাঁকড়ায় ঝামেলা হচ্ছে একটা, আমি ওখানে আছি।
তোমরা সব বলবে যেটা যেটা হয়েছে, তোমরা চেল্লাবে না, দাঁড়াও চুপ করে।
পরেও আমার ছোটো ভাইয়ের দোকান মুন্সিনায়া মোড়ে একটা গুমটির দোকান ছিল, রাত্রেবেলা ভেঙে গেছে। আমরা কিছু বলিনি, ঠিক আছে যা আবার হয়ে গেছে। আজকে সকাল থেকে ধমকি দিয়ে যাচ্ছে এবং মিছিলও করে গেছে। দুপুর পর থেকে পাট পাট করে তিনবার মিছিল করেছে। এই জায়গায় বোমবাজি, গালাগালি, খেস্তাখিস্তি, অস্ফুট ভাষায় নোংরা, যা ভাষায় প্রকাশ করা যাবে না, এইরকম ধরনের করে গেছে।
ও অনেক দল, অনেক দল এসে করে যায়। তারা এই বলে দোকান ভাঙবো, ঘর ভাঙবো, হ্যাঁ বার কর, বিভিন্ন রকম ভাষা। স্পেশাল করে এসে বোমবাজি করে কোনো কথা না বলে দোকানগুলো ভাঙচুর করে, আর রাত্রিরে এসে ঘরদোর ভাঙবো, বিল্ডিং ভাঙবো, যে আসবে তাকে কুচোবো। আর রাস্তায় ফেলে দিয়ে গিয়ে বলেছে কেউ তোরা তুললে তোদের আবার এসে মারবো। হ্যাঁ, এর আমাদের পরিষ্কার কথা হচ্ছে পঞ্চায়েত সদস্য জাকির জমাদার আর আমাদের এই থানাপাড়ার বাপি আছে। আর হ্যাঁ, কারণ কিছু বলছে না, কারণ একটাই বলছে, তোর ভাই এজেন্ট বসেছে, এই তোর ভাই এজেন্ট বসেছে, তোরা এই সিপিএমের আমাদের দীপসিতা ধরের এজেন্ট ছিল এবং পূর্ণ এজেন্ট সকাল থেকে যেরকম থাকে স্বাভাবিক ভারতবর্ষের গণতান্ত্রিক পদ্ধতি অনুযায়ী আমরা সেইটা নির্বাচনটা করি, যেখানে কোনো ঝামেলা নয়, কারোর সঙ্গে দ্বন্দ্ব নয়, কিছুই নয়। এটাই ওদের রাগ, তারপর থেকে আরম্ভ একভাবে গালাগালি, খেস্তা খিস্তি। মিছিল করুক, আপত্তি নেই, প্রার্থী জিতেছে তারা করবে। তিনবার মিছিল করে গেছে অনেক দল বল নিয়ে, এইখানে দাঁড়িয়ে 20 থেকে 25 মিনিট করে বোমবাজি অনেক কিছু করেছে, নোংরা ভাষায় গালাগালি করেছে, তাতেও কিছু বলিনি গো, না ওটা ঠিক আছে, ওটা করবে, আনন্দ করবে। কিন্তু স্পেশাল করে ঠিক 8:45 নাগাদ এসে সরাসরি তসরূপ, আবার তোর ভাইয়ের ঘর ভেঙে দোকান ভেঙেছি মোড়ের মাথায় ছোটো ভাইয়ের, এবার তোদের বিল্ডিং ভাঙবো, এইরকম ভাষা উক্তি করে গেছে। আর আমরা এটা পরিষ্কার ভাবছি যে আমরা নিজেদের জীবন হানিরও আশঙ্কা করছি, যে কোনো মুহূর্তে বোমবাজি করবে, মারতেও পারে, রাস্তাঘাটে বেরোলে আমাদের ভাইদের বা মেয়েদের ওপরে অত্যাচার করতে পারে, ঘরের ভেতরে ঢোকা পর্যন্ত মেয়েদের ওপরে হুমকি দিয়ে গেছে, নির্লজ্জ অশ্লীল আচরণ করে গেছে। এরকম দেখা যায় না আমার লাইফে অন্তত, আমাদের বিশেষ করে এই পাড়ায়, সানাপাড়া, লস্কর পাড়ায়, জমাদার পাড়ায় এরকম আমার লাইফে আমি দেখিনি। এবারে এই টিএমসির জাকির জমাদারের নেতৃত্বে এই জিনিসটা আমরা আজকে দেখতে পেলাম।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।